ফুড লাভার বর্ণা এবং ফারহানা বিথী বর্তমান সময়ের খুবই জনপ্রিয় দুইজন কন্টেন্ট ক্রিয়েটর। তারা দুজনেই কিন্তু লাইফস্টাইল ব্লগ করে, আর দর্শকরা কিন্তু তাদের লাইফস্টাইল ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করে। কিছুদিন আগেও তাদের মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তারা খুব ভালো ফ্রেন্ড ছিল। তারা দুজনে মিলে একসাথে অনেক ভিডিও করতো এবং একে অপরের পারিবারিক অনুষ্ঠানে জয়েন করতো। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে কি এমন হলো যে বর্ণা আপুর এত বড় একটা বিয়ের প্রোগ্রামেও বিথি আপুকে ইনভাইট করা হলো না? আর যদি ইনভাইট করা হয়েও থাকে তাহলে বিথি আপুই বা কেন এলো না? আমরা সবাই জানি ফুড লাভার বর্ণা আবির হাজবেন্ডের নাম হচ্ছে পলাশ, আর এদের বিয়ে হয়েছিল 5 বছর আগে। বাট পারিবারিক জীবনে তাদের অনেক জটিলতা থাকার জন্য বিয়ে করা হলেও তাদের কিন্তু অনুষ্ঠানটা করা হয়ে ওঠেনি। বিথি আপু হচ্ছে গ্রামের মেয়ে, আর সে তার নিজের ভিডিওতে অনেকবার নিজেকে মাটির মেয়ে বলেছে। তারপরেও তার ভিতরে এত অহংকার, এটা মোটেই আমাদের কাম্য না। আর বর্ণা আপুর কথা আর কি বা বলবো, এত বড় করে বিয়ের আয়োজন করলো কিন্তু সেখানে বিথি আপুকে দেখা গেল না। বর্ণা আপুর বিয়েতে কিন্তু অনেক নতুন মুখ দেখা গেছে এবং নতুন নতুন ব্লগারও দেখা গেছে, কিন্তু বিথি আপুকেই দেখা যায় নাই। বর্ণা আপুর বিয়ের মেইন প্রোগ্রাম হচ্ছে 26 তারিখে, আর এর আগে অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। আদাগুড় থেকে শুরু করে মেহেন্দি, গায়ে হলুদের অনুষ্ঠান এবং বিয়ে, বউ ভাত সব কিছু হয়েছে অনেক জমকালো আয়োজনে। বর্ণা আপুকেও মাশাআল্লাহ অনেক হ্যাপি এবং সুন্দর লাগতেছে। আর এই অনুষ্ঠানে যদি বিথি আপু থাকতো তাহলে পাবলিকদেরও অনেক ভালো লাগতো তাদেরকে দেখতে। বিথি আপুও পাকিস্তানি ব্রাইডাল শ্যুট নিয়েছিল কিছুদিন আগে, অর্থাৎ নতুন করে বউ সেজেছিল। তো তারা যদি একসাথে ভিডিও করতো তাহলে কিন্তু তাদের ভিডিওগুলো আরও সুন্দর হতো, সবাই অনেক এনজয় করতে পারতো। বিথি আপু তার কিছু কিছু ভিডিওতে নিজের রাগকে সংবরণ করতে না পেরে নানান ধরনের ইঙ্গিত দিলেও বর্ণা আপু কিন্তু এখনও তার ভিডিওতে বিথি আপুকে ইঙ্গিত করে কোনো রকম কথা শেয়ার করেনি। বিথি আপু বলতে চেয়েছিল যে বর্ণা আপু আসলে তার সাথে বেইমানি করেছে, তার জীবনে বেইমানদের কোনো জায়গা নেই, বেইমানদের কোনো স্থান হবে না তার জীবনে। তিনি আরও বলেছেন যে বর্ণা আপু নাকি বলেছে বিথি আপুকে নিয়ে যে বর্ণা আপুর অনেক প্রমোশনাল কাজ আটকে গেছে বিথি আপুর জন্য, আর বিথি আপুর জন্য নাকি বর্ণা আপু অনেক প্রমোশনাল কাজ করতে পারছে না। তাছাড়া বিথি আপু এও বলেছে যে বিথি আপুই বর্ণা আপুর পেজ মনিটাইজেশন করিয়ে দিয়েছে তার ফেস ভ্যালুর জন্য। তার ফেস ভ্যালু ছাড়া বর্ণা আপুকে কেউ চিনতই না, আর যার মাধ্যমে সে সবার কাছে এত পরিচিত হয়ে উঠলো তাকেই সে এখন ভুলে গেল। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।